আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো বাজার করে নিয়ে আসছে। এইগুলো হচ্ছে পাবদা মাছ, পদ্মা নদীর পাবদা। আর এইগুলো হচ্ছে পিউলি মাছ, বেশ বড় বড় পিউলি মাছ। তা তাজা তাজা একদম সুন্দর চকচক করতেছে দেখতে। তা আমি এখন মাছগুলো সব কেটে বেছে নেব, দিয়ে তারপরে আমি কিভাবে রান্না করব ফিরে আসছি। ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। আমি বাছা কাটা ধোয়া যত যা আছে করে তারপরে ফিরে আসবো। ভিউয়ার্স, এই যে আমি পিউলি মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসছি। এখন আমি হাতে মাখিয়ে রান্না করব। তাই এখানে সব কিছু দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি একটু বেশি লাগে, যে পেঁয়াজ কুচি, তারপরে যে রসুন কুচি দিয়েছি, একটু বাটা মশলা, মরিচের গুঁড়া, লবণ, হলুদ আর এক দুটা তেজপাতা। আর দিয়ে দেবো সরিষার তেল 2 টেবিল চামচ মতো। এবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে দেবো, সমস্ত মশলা মাছের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেবো। সুন্দর করে মাখিয়ে আমি 5 মিনিট রেখে দেবো, তারপরে রান্না চাপাবো। কারণ একটু লবণ ঝাল মশলাটা মাখিয়ে দিলে, একটু রেখে দিলে কিছুক্ষণ ভিতরে লবণ ঝালটা ভালো করে ঢোকে, স্বাদটা খুব সুন্দর হয়, খেতেও দারুণ লাগে। তা হাত দিয়ে মাখিয়ে দিলে হবে, তা আমি হাত দিয়ে মাখাই না, আমার হাতে ঝাল লাগে, এই জন্যে আমি এভাবে চামচ দিয়ে মাখাই। আপনারা যদি আপনাদের হাতে ঝাল না লাগে তাহলে আপনারা হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে দেবেন। আর এইভাবে হাতে মাখিয়ে রান্না করলে এই মাছটা খেতে বেশি ভালো লাগে, বেশি স্বাদ হয়। তা আমার এই যে মাখানো হয়ে গেছে, আমি এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেবো। 5 মিনিট পর আমি এই যে ফিরে এসেছি। এখন একটু পানি দিয়ে দেব, খুব একটা বেশি ঝোল রাখতে হবে না। যে মাছটাকে ডুবিয়ে দিলাম। এবার চুলাটা ধরিয়ে দেব। চুলোটা ধরিয়ে দিলাম, এখন রান্না হবে। রান্না হলে ফিরে আসছি আমি। এই তো ভিউয়ার্স, আমার পিউলি মাছ রান্না করা হয়ে গিয়েছে। কত সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে, খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। তা আজকের আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি সার্ভ করে নেব।
এখন আমি রান্না করব প্রেশার কুকারে মিক্স ভেজিটেবল। এখানে আছে পটল, লাউ, আলু, গাজর আর বাটা মশলা, হলুদ, লবণ, মরিচ আজ লাগার দিয়ে দিয়েছি স্বাদ মতো। আর এই যে কুমড়ার বড়ি ভেজে নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে এখন একটু পানি দিয়ে এটাকে দুটো সিটি দিয়ে তেলে দেবো। খুবই সহজে রান্না করা যায় এভাবে প্রেশার কুকারে। সবজি সিদ্ধ করা হয়ে গেছে, এবার পেঁয়াজ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো দিয়ে দেবো ঢেলে। এবার একটু পানিটা একটু হালকা শুকিয়ে নেবো, নিয়ে হয়ে গেল আমার মিক্স ভেজিটেবল রান্না খুবই সহজে। দিয়ে সবজির পানিটা শুকিয়ে গেছে, এবার এরকম গা মাখা মাখা রাখবো আর একটু ভাজা জিরের গুঁড়া আমি দিয়ে দিয়ে নামিয়ে নেবো। তাহলে হয়ে গেল মজাদার মিক্স ভেজিটেবল ঝটপট করে প্রেশার কুকারে রান্না। আর এখন আলু দিয়ে করলা ভাজি করে নিলাম খুবই সহজেই ঝটপট করে। আর আজকের আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।